নমস্কার বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে কিন্তু গোটা দক্ষিণবঙ্গ জুড়ে এবং এই গরম চলবে, টানা দুদিন চলবে। আমি কালকের আপডেটেও বলেছিলাম গরম কিন্তু এখনই কমবে না, আগামী দুই দিন এখনও চলবে। এবং আমি আজকের আপডেটে বলছি এটা আজকে কমছে না, এটা কালকে অবধি এক্সটেন্ড করছে, আর এটা ফাইনাল, কালকের পর থেকে বৃষ্টি নামবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায়। নমস্কার বন্ধুরা, আজ তেরোই জুলাই রবিবার দু হাজার পঁচিশ চলে এলাম আজকে দুপুরের আবহাওয়ার আপডেট নিয়ে। বন্ধুরা, এই মুহূর্তের কিন্তু উপগ্রহ চিত্রে আমরা যা দেখতে পাচ্ছি, ভারী মেঘ জমা হয়েছে আমাদের দক্ষিণবঙ্গে এবং কিছুটা মেঘ জমা হয়েছে আমাদের সুন্দরবন উপকূলীয় অঞ্চলে, যেটি একটু একটু করে আমাদের দক্ষিণবঙ্গের দিকে এগিয়ে আসছে এবং এই মেঘে কিন্তু বজ্র সহকারে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আগামী দুই থেকে তিন ঘন্টার মধ্যে কলকাতায় কিন্তু বজ্র সহকারে বৃষ্টি কিছু কিছু জেলায়, কলকাতার সব জেলায় না, মানে কলকাতা সরি কলকাতার সব জায়গায় বৃষ্টি হবে না, কিছু কিছু অঞ্চলে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বজ্র সহকারে বৃষ্টি হবে, মানে বাজ পড়ে পড়ে বৃষ্টি হবে, বুঝেছেন তো? এটা হচ্ছে বঙ্গোপসাগরের মেঘ আসছে আমাদের কলকাতার দিকে এবং দেখতেই পাচ্ছেন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে কী মেঘ জমেছে এবং সেই মেঘের ইয়েতে হচ্ছে কি, মানে সেই মেঘের এফেক্টে কিন্তু অন্ধ্র উড়িষ্যায় কিন্তু প্রবল বৃষ্টি হচ্ছে এবং হবে এটা আজকাল। এবং আপনাদেরকে দেখাই বৃষ্টি কবে থেকে হবে। আজকে তো হবে, আজকে যখন বৃষ্টিটা হবে গরম কমবে না, গরম একই রকম থাকবে, শুধু একটু আরাম হবে, মানে স্থানীয় দু ঘন্টার জন্য ঠান্ডা হলেও বেলা আবার যখন গড়াবে, তখন এটা তো ধরুন এখন বাজে বারোটার দিকে, এটা ধরুন দুটো তিনটের দিকে বৃষ্টি হবে, আবার পাঁচটা ছটার দিক থেকে গরম বেড়ে যাবে যেমন বাড়ে। এই বৃষ্টিতে শান্তি পাবেন না আপনারা। দেখুন চোদ্দো তারিখ, চোদ্দোই তারিখ সোমবার, কাল পনেরো তারিখ, পনেরো তারিখ থেকে কিন্তু বৃষ্টি হবে। কালকে গরম থাকবে। দেখুন এ এ দেখুন পনেরো তারিখ কলকাতায় কিন্তু ভারী বৃষ্টি আছে রাতের দিকে। কলকাতায় আবার জল জমার সম্ভাবনা রাতে, বেশ মঙ্গলবার রাতে, বুধবার সকালে, বুধবার সারাদিনই বৃষ্টি হবে। বৃহস্পতিবার কিন্তু আবার একটু তাপমাত্রা বাড়বে, কিন্তু সেরকম বাড়বে না তাপমাত্রা, মোটামুটি নিচেই থাকবে, যে নর্মাল টেম্পারেচার থাকে এই সময় সে তার নিচেই থাকবে তাপমাত্রা। কুড়ি তারিখ কিন্তু আবারও বৃষ্টি হবে, একুশ তারিখও বৃষ্টি হবে, ভুলে যাবেন না, এটা কিন্তু বর্ষাকাল। হ্যাঁ, গরম পড়লেও বৃষ্টি কিন্তু হবে টুকটাক মাঝে মধ্যে। ধরুন আমি আপডেট দিতে পারছি না, মানে আপডেটে পড়ছে না, ফোরকাস্টটা আসছে না, কিন্তু আপনারা মেনে চলবেন, প্রতিদিনই একটু না একটু বৃষ্টি হবেই হবে, সেটা কোথাও না অঞ্চলে হোক বৃষ্টি হবেই হবে। তেইশ চব্বিশ তারিখ আবার দেখুন, আপনাদেরকে যে কালকে আপডেটে বলছিলাম বন্যা হওয়ার কথা, সে বন্যাটা কিন্তু অত ভাইটাল হচ্ছে না, আসামের দিক থেকে সরে গিয়ে এটা চলে গেছে হালকা একটু মায়ানমারের দিকে শিফট। এ দেখুন ত্রিপুরাতেও কিন্তু ভারী বৃষ্টি এবং বাংলাদেশের ময়মনসিংহ কলার দিকেও কিন্তু ভারী বৃষ্টিটা চলে গেছে। আসাম একটু অন্তত সেফ জোনে আপাতত পক্ষে আছে এবং বিহার কিন্তু আবার বন্যা পরিস্থিতি হয়ে ড্যাম ছেড়ে আবার সেই জলের বন্যার অবস্থা হতে পারে আমাদের দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে। তো বন্ধুরা, তাপমাত্রা আমি আর স্লাইড তুলছি না, তাপমাত্রা আপনাদেরকে এই দেখুন চৌ সাতাশ তারিখই আবার নিম্নচাপ আসছে, আবার বৃষ্টি কলকাতায় দক্ষিণবঙ্গে। তো বন্ধুরা, এইগুলো বৃষ্টির আপডেট আমাকে আপনাদেরকে আমি টেম্পারেচারটা একবারই বলে দিই যে এখন যে টেম্পারেচার যেটা হবে আর কি, টেম্পারেচারটা হচ্ছে এখন কলকাতা সহ দক্ষিণবঙ্গে একত্রিশ বত্রিশ, কিছু কিছু জায়গায় পঁয়ত্রিশ ছত্রিশও আছে এবং সেই তাপমাত্রা আস্তে আস্তে কমতে শুরু করে দেবে। কিন্তু মোটামুটি বৃষ্টিটা যখন হবে তখন ভ্যাপসাটা কিন্তু থাকবে। বন্ধুরা, এই ছিল আজকে আবহাওয়ার খবর। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।